বন্ধুরা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ঘুরতে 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 চলে আসলাম অনেক দূরে।
আসসালাম ওয়া বারাকাতুহু।
মানে এখানে আমরা এই যে এদিকটা আসি সময় মানে দেখতেছি এখানে হেরা মানে একটা ঘরের মতো বানিয়ে রাখছে। এদিকে আসুন, এদিকে আসুন, তুমি এদিকে আসুন, এদিকে। একটা ঘরের মতো এদিকে বানিয়ে রাখছে এবং অনেক লোক বসা। আর এদিকে যে ট্রাক একটা হারা করে রাখছে। আমার বন্ধু কইতেছে ক এটা কি তারি, মানে বুঝতেই পারতেছে না, তাফার থেকে দূরের থেকে বোঝা যাচ্ছে না। তো আইসা দেখতেছি যে হেরা হেন খাবার খাচ্ছে আর এটা টাঙ্গাইয়া একটু আশ্রয় কেন্দ্র হিসাবে এটা ব্যবহার করতেছে। অর্থাৎ চতুর্দিক দিয়ে কোনো বাড়িঘর নাই, কিন্তু এদিকে কোনো বাড়িঘর নাই। এখন এখানে এই যে প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে বসে হেরা মানে একটু খাবার খাচ্ছে এবং মানে শরীরটা একটু শান্ত করতেছে। এই সান্ত্বনাটা যে কতটুকু মানে শরীরের জন্য একটা মহৎ বিষয়। আসেন এদিকে আসেন, আমি একটু কথা কই। ভাই ভিডিওটা নিয়ে বসেন।
অসুস্থ আছে, কোনো ট্যাবলেট লাগবে ভাই?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
খুব ভালো আছি ভাই।
কি করতেছেন এন?
ইয়ান আমরা এই বন জমাইতেছি।
বন জমাইতেছেন?
জি জি, আগে বন নেই।
এই টাকে বন্নেন এখানে কি খাবার দাবারের জন্য বসছেন?
এই এই যে দেন না, আমরা খাবার আইতেছি, দেন না, দেন।
খাবার আইতেছেন?
জি, এই বাতের মধ্যে পানিও দিছি, দেন না, পানিও দিছি।
আরে ভাতের মধ্যে পানিও দিছেন?
জি, ঠান্ডার জন্য,
মুখটা
হ্যাঁ, ঠান্ডা লেগে মানে এই পানি ভাত খাইবেন, হাইলে যেমন শরীরে ঠান্ডা থাকে।
ঠান্ডার জন্য এই দেন, ঠান্ডা ঠান্ডা দেয়।
দেখেন দর্শক, কতটুকু কষ্টের জীবন, কতটুকু কষ্ট মানুষের একটা জীবন।
আর মাছ দেন না, কতগুলো সুন্দর মাছ আনছি, দেন না।
হ্যাঁ,
এই যে
মাছও দেয় দিতেছে। আরে এ এ কামড়টা দাও, কামড়টা দাও, এ কামড়টা দাও, কামড়টা দাও।
আসলে লোকটা অনেক মজার লোক,
এ ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, thank you,
লোকটা অনেক মজার
আমিও জুম করে
thank you
লোক, অনেক মজার লোক। ভাই
আপনি কি ভাই চাইলে ভাত খাবেন আপনার সাথে?
আমার দিলে ভাত খাওয়াবেন?
জি,
ভাই। আপনাকে রাখছি ডাইল দিয়া, মিষ্টি কুমড়া দিয়া।
এ এ ডাল দেওয়ার মিষ্টি কুমড়া দিয়া।
জি জি, এই যে এই যে
ওই কেন
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে
এই যে ভাই,
এটা লই খালি বয়ে থাকলে হইব।
এই যে
আতা লই।
আপনি খালি আইতে পারেন, আমাদের খানা খুব ভালো।
এই যে ডাইল আর মিষ্টি কুমড়া আমার জন্য রাখছে।
আবার
এখন দর্শক, আপনি যদি আমি হেন না হাই হেরার সাথে, তাহলে জিনিসটা আসলে খুব প্রতারণা হবে।
জি জি বইলা খাইছেন না
কারণ আমি এই কষ্টটা আসলে বুঝবো না যে হেরা এই বন্ধের মধ্যে দুপুর রৌদ্রের মধ্যে কি পরিশ্রমটা করতেছে আর কি কষ্টটা করতেছে আর কি কষ্টের বিনিময়ে কি হানাটা আসছে। ডাইল আর গইল মিষ্টি
এই এই বস্তাটা দিয়ে দেন মুরব্বি,
মিষ্টি কুমড়া।
কুমড়া ভাজি।
ওইটার ভিতরে ওইটার ভিতরে দিয়ে দেন বস্তাটা,
তো এই জন্য আমি অল্প হইলে আমি হামো ধরে নিই একটু অল্প হইলে আমি দুলা হাইতেই বহন, কিছু করার নাই।
ওই নিচে এইটার ভিতরে দিয়ে দেন, এই এইটার ভিতরে।
কারণ হেরার সাথে শরিক যেহেতু হয়েছি, তাইলে আমার দুলা হাইতেইব, আর নাইলে হেরার মনও কষ্টে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি আসেনি না গলা টলা থাকলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই আছে।
হ্যাঁ
এই যে পানি আছে, এই যে পানি আছে।
সব আছে ভাই, সব আছে, সব আছে, সব আছে।
না, আপনি মোটামুটি বাজিটা ঠিক আছে, ভালো না? ভালো লাগছে না?
ভালো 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 ভালো
ভালো।
সব আছে, পানি সব লাগবো।
তো এই যে মনে করেন এই যে একটা কষ্ট, এই যে কষ্টের মধ্যে কিন্তু একটা স্বাধীনতা বিনোদন আছে। এরা কিন্তু মন মরাইয়া বসে থাকে নাই, সবাই কিন্তু মানে অনেক ফুর্তিবাজ মানুষ, অনেক ফুর্তি করতেছে। তো আমি কিন্তু প্রায় দেড় কিলোমিটার হবে, দেড় কিলোমিটার হবে না এই জায়গাটা?
জি জি জি।
দেড় কিলোমিটার হবে মানে এই মাইজবন্দ আমি আসছি একটু হেরা লোকে দেখা করার জন্য। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সাপোর্ট করবেন, সবাই একটু ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।